Hello everyone, welcome back to our channel. আরও একটা নতুন বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হলাম। হ্যাঁ বন্ধুরা, বিহারের শিক্ষক নিয়োগের পাশাপাশি এবার বিপুল পরিমাণে শূন্যপদে পুলিশে নিয়োগ করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, bihar police recruitment 2024, যার পদ সংখ্যা মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন 1,22,703টি। এই পদের জন্য যে রিক্রুটমেন্ট প্রসেস হবে সেখানেতেও কিন্তু সকলেই আবেদনযোগ্য, অর্থাৎ তোমরা ভারতের নাগরিক হলেই আবেদনযোগ্য। যার মানে হলো আদার স্টেট ক্যান্ডিডেটরাও এখানে তোমরা চাকরি পেতে পারো। এই রিক্রুটমেন্ট প্রসেসের জন্য যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে, কি তার যোগ্যতা, এজ ক্রাইটেরিয়া কি বা এর এক্সাম প্যাটার্ন কি, A to Z আমি এই ভিডিওতে আলোচনা করে দেব। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কোনো রকম স্কিপ না করে। চলো প্রথমে দেখে নেওয়া হোক এই যে খবরটা, এই খবরটার অথেন্টিকেশন কতটা। দেখো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, বিহারের যে মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, তিনি কিন্তু একটি টুইটের মাধ্যমে এই পদ সংখ্যার ঘোষণা করেছেন। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, তিনি লিখেছেন, নগরীয় কি ভরমার যুবাও হো যায় তৈয়ার, বিহার মে 1,22,703 পদ পর জলদি হোগি পুলিশ কি বাহালি। বুঝতেই পারছো, বিশাল পরিমাণের ভ্যাকেন্সি। শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও যেমন বিপুল পরিমাণে ভ্যাকেন্সি ঘোষণা করা হয়েছে, পুলিশের ক্ষেত্রেও কিন্তু ব্যাপক পরিমাণে ভ্যাকেন্সি রাখা হয়েছে। এবার প্রশ্ন হলো, এই ভ্যাকেন্সি পুলিশ নিয়োগের ক্ষেত্রে কোন কোন পোস্ট আছে? কনস্টেবল থাকবে, তার সাথে থাকবে ড্রাইভার, তার সাথে থাকবে ড্রাইভার এবং তার সাথে এসআই। এই পুলিশের এই তিনটে পদ এর বিজ্ঞপ্তি বের হবে একই সাথে। সবচেয়ে বেশি পরিমাণে যে ভ্যাকেন্সি সেটা থাকবে কনস্টেবল পদে, তারপরে ড্রাইভার পদে এবং এসআই পদে যথেষ্ট পরিমাণে ভ্যাকেন্সি থাকছে, কিন্তু সবচেয়ে বেশি ভ্যাকেন্সি তোমরা পেয়ে যাবে কনস্টেবল পদে। চলো এর যোগ্যতা কি রাখা হচ্ছে সেটা আমরা দেখে নিই। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, এখানে বয়স যদি আমরা দেখি, বয়স তোমাদের হতে হবে 18 থেকে 25 বছরের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, যাদের বয়স 18 থেকে 25 বছর তারা প্রত্যেকেই এই ফর্মটা ফিল আপ করতে পারবে, যদি নিচের যোগ্যতাগুলো থাকে। কি? এক, ভারতের বাসিন্দা হতে হবে, অর্থাৎ আদার স্টেটের ক্যান্ডিডেটরাও এখানে ফিল আপ করতে পারবে। মানে ভারতে তুমি যে কোনো স্টেট থেকে এই ফর্ম ফিল আপটা করে যথাযথ যোগ্যতা অর্জন করে তোমরা এর চাকরিটা পেতে পারো। 2 নম্বর, উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং এসআই এর জন্য কিন্তু গ্র্যাজুয়েশন পাস হতে হবে। বোঝা গেল? তাহলে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে কনস্টেবল এবং ড্রাইভারের জন্য, গ্র্যাজুয়েশন পাস হতে হবে এসআই এর জন্য। শারীরিক মাপজোক কি? শারীরিক মাপজোক সেম অ্যাজ ডব্লিউবি বা অন্যান্য স্টেটের যে পরীক্ষার জন্য যা যোগ্যতা, অর্থাৎ হাইট বলো, তার বুকের ছাতি বলো, একই রকম মাপ রাখা হয়েছে। তার সাথে বলে রাখি, তোমরা যখনই আদার স্টেট থেকে ওখানে ফিল আপ করতে যাবে তখন জেনারেল ক্যান্ডিডেট হিসেবে তোমাকে ট্রিট করা হবে, কোনো রকম সংরক্ষণের সুবিধা তুমি ওখানে পাচ্ছ না। এরপর দেখো পরীক্ষা পদ্ধতি। এই পরীক্ষা পদ্ধতিটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ পুরানো এক্সাম প্যাটার্ন সম্পূর্ণভাবে চেঞ্জ করে দেওয়া হয়েছে, নতুন এক্সাম প্যাটার্নে পরীক্ষা হতে চলেছে। পেপার 1 আর পেপার 2। যদি আমি পুরানো রিক্রুটমেন্ট প্রসেসটা দেখি, সেখানে কিন্তু যে ফিজিক্যাল যে এফিসিয়েন্সি টেস্ট তার উপর কিন্তু নাম্বার রাখা হতো এবং সেটা কিন্তু মেরিট লিস্টে কাজে লাগতো। এখন কিন্তু অনলি ফর পরীক্ষা, অর্থাৎ তোমার মেরিট লিস্ট তৈরি হবে পরীক্ষায় পাওয়া নাম্বারের ভিত্তিতে এবং তার সাথে অবশ্যই তোমাকে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে পাস করতে হবে, অর্থাৎ ওইটা কোয়ালিফাইং নেচার করে দেওয়া হয়েছে এবং তোমাকে এক্সামের ওপর সবথেকে গুরুত্ব দেওয়া হচ্ছে। এর আগে কিন্তু বিহারের পুলিশ নির্বাচনের পরীক্ষাটা সম্পূর্ণভাবে আলাদা হতো, লিখিত পরীক্ষার থেকে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের গুরুত্বটা বেশি ছিল। এইবার থেকে সেই ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের গুরুত্বটা মেরিট লিস্টের ক্ষেত্রে অনেকটাই কমিয়ে আনা হয়েছে এবং পরীক্ষার ওপর জোর দেওয়া হয়েছে। দেখো, প্রথমে তোমাদের পেপার 1, সেখানে থাকবে তিনটে সাবজেক্ট, রিজনিং, ইংলিশ আর হিন্দি। রিজনিং থাকবে 50টা কোশ্চেন, সবগুলোই থাকবে এমসিকিউ টাইপের। ইংলিশ থাকবে 30টা এবং হিন্দি থাকবে 20টা। টোটাল 100 নাম্বারের কোশ্চেন, টোটাল 100 নাম্বারের কোশ্চেন। তোমাদের টাইম থাকবে 90 মিনিট, টাইম থাকবে 90 মিনিট। এবার প্রত্যেকটার ক্ষেত্রেই কিন্তু এইবারে নেগেটিভ মার্কিং চালু করা হচ্ছে, অর্থাৎ 1/4 নেগেটিভ তোমরা পাবে। এবং 2 নম্বর পেপার অর্থাৎ পেপার 2 তোমাকে দিতে হবে, যেটা ফাইনাল পেপার, সেখানে তিনটে সাবজেক্ট থাকছে, জেনারেল অ্যাওয়ারনেস, জিকে এবং ম্যাথ। জেনারেল অ্যাওয়ারনেসে তোমাদের 50 মার্কস থাকছে, জিকেতে 20 মার্কস এবং ম্যাথে থাকবে 30 মার্কস। এখানেও টোটাল 100 মার্কস এবং তোমাকে পরীক্ষা দিতে হবে, 90 মিনিট টাইম থাকবে, অর্থাৎ 1.5 ঘন্টার মধ্যে তোমাকে এই পেপারটা ক্লিয়ার করতে হবে। বোঝা গেল? তাহলে দুটো পেপার হবে, দুটো পেপারই 100 নাম্বার করে, মোট 1.5 ঘন্টা 1.5 ঘন্টা 3 ঘন্টার পরীক্ষা হবে। এবার অফিসিয়াল বিজ্ঞপ্তি যখন আসবে তখন সম্পূর্ণভাবে আমরা বুঝতে পারবো যে পরীক্ষা দুটো একই দিনে হবে না আলাদা আলাদা দিনে। এরপর দেখো ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে। এই পরীক্ষায় তোমরা পাস করলে তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে। সেখানে থাকছে 1600 মিটার দৌড়, 6 মিনিটের মধ্যে কভার করতে হবে এবং লং জাম্প থাকবে এবং শর্ট পাট থাকবে। এই তিনটে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট থাকবে এবং তোমাদের যে শারীরিক মাপজোক সেটা থাকবে ওই দিনই।
এই ছিল বিস্তারিত নিয়োগ প্রক্রিয়া। আশা করছি সম্পূর্ণটা বোঝাতে পেরেছি। অফিসিয়াল বিজ্ঞপ্তি যখনই প্রকাশিত হবে তখন আমি তোমাদেরকে সম্পূর্ণভাবে ব্যাখ্যা করে দেব। আগাম খবরটা দিয়ে রাখলাম যাতে তোমরা এই মতো প্রস্তুতি নিতে পারো। বর্তমানে পশ্চিমবঙ্গে যা চাকরির অবস্থা, তাই পার্শ্ববর্তী রাজ্যগুলোতে যে রিক্রুটমেন্ট হচ্ছে এবং সবথেকে বড় কথা পার্শ্ববর্তী রাজ্যগুলোতে এখন থেকে সেই সুযোগটা দেওয়া হচ্ছে ওখানে নিয়োগ নেওয়ার ক্ষেত্রে, তাই সেই সুযোগটা তোমরা অবশ্যই গ্রহণ করো। তা এর সাথে আমি বলে রাখি, এর জন্য এক্সপেক্টেড যে নোটিফিকেশান ডেট যদি বলি, সেটা তোমরা অক্টোবর ধরো, সেপ্টেম্বরের শেষ থেকে অক্টোবরের মধ্যে তোমরা এর নোটিফিকেশানটা পাবে এবং এক্সাম তার 1 থেকে 1.5 মাস পর হতে পারে, অর্থাৎ পুজোর পর এর এক্সাম হবে। তাই সময় হাতে কম, এই সময়ের মধ্যে তোমরা অবশ্যই প্রিপারেশান করতে থাকো। যারা যারা দৌড় প্র্যাকটিস করছো না, তারা তারা এখন থেকেই দৌড় প্র্যাকটিস করো। বিপুল পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে, তোমরা যদি একটু প্রিপারেশান নাও অবশ্যই তোমরা এই জবটা পেতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর এই খবরটা অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। তাই ভিডিওটাকে অবশ্যই তোমরা শেয়ার করো বিভিন্ন গ্রুপে, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।